আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার নতুন একটি জায়গার ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে চলে যায় সবার আগে। তো বন্ধুরা, আজকে যে প্লটটি দেখাচ্ছি এটি হচ্ছে ৪.৫ শতাংশ একটি প্লট, ১০ ফিট রাস্তার সাথে। এটির অবস্থান হচ্ছে সাভার মধ্য রাজাসন, সাভার পৌরসভা মধ্য রাজাসন, ঈদগাহ মাঠ সংলগ্ন ৪.৫ শতাংশ রাস্তার হারাহারি অংশ সহ এই জায়গাটি বিক্রয় করা হবে। জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৩২ লক্ষ টাকা। প্রিয় বন্ধুরা, জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে ৩২ লক্ষ টাকা। খুবই সুন্দর চমৎকার স্কোয়ার এই প্লটটি বিক্রয় করা হবে। বা চার পরচার জায়গা, নিষ্কণ্টক, কোনো ধরনের ভেজাল নেই, দখল নিয়ে ঝামেলা নেই, মালিকানা ঠিক আছে। আপনারা চাইলে সরজমিনে এসে ভিজিট করতে পারেন, অথবা আপনারা যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং কী ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, কেমন বাজেটের বাড়ি চাচ্ছেন অথবা জায়গা চাচ্ছেন আমাদেরকে জানাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে ভিজিট করতে আসবেন। অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।